এই গরমে একেবারে নাজেহাল সকলে, তার উপর ত্বকের কথা তো বলারই অপেক্ষায় নেই। একটু রাস্তায় বেরোলেই তবেই সঙ্গে সঙ্গে ট্যান দেখা দিচ্ছে স্কিনে। আর এই রকম ভাবে ত্বককে ছেড়ে রাখা তো যায় না, তাই ত্বকের চর্চার জন্য ঘরোয়া কিছু টোটকা আজ সুস্বাস্থ্যতে আপনাদের জন্য। হলুদ, রূপচর্চায় আদি যুগ থেকে ব্যবহার হয়ে আসছে হলুদ। টমেটো, অনেক সময়ই সান ট্যানের জন্য ত্বক কালো হয়ে যায়। বেসন ত্বক পরিষ্কার করতে সাহায্য করে। টক দই, এছাড়া ত্বকে উজ্জ্বলতা বাড়াতে ব্যবহার করতে পারেন টক দইও। তাই টক দই, বেসন, টমেটোর রস ইত্যাদি একসাথে মিশিয়ে যদি একটি প্যাক বানিয়ে মুখে লাগানো যায়, অবশ্যই সুন্দর থাকবে আপনার ত্বক। অ্যালোভেরা, ত্বকের ট্যান দূর করে, উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে অ্যালোভেরা। এছাড়াও চুলকুনি, ফুসকুড়ি, র্যাশ ইত্যাদিও দূরে রাখে। অ্যালোভেরার অনেক গুণ। ফেস ওয়াশ আপনার ত্বকের সঙ্গে মানানসই ব্যবহার করতে পারেন। এছাড়া ঘরোয়া টোটকা হিসেবে লেবু রস দিয়ে ত্বক পরিষ্কার রাখুন। টক দইয়ে এমন উপাদান রয়েছে যা ত্বক পরিষ্কার করতে সাহায্য করে। দুধ ব্যবহার করতে পারেন ক্লিনজার হিসেবে। দুধ নিয়ে তুলোয় লাগিয়ে হালকা করে মুখ পরিষ্কার করুন, দেখুন মুখের উজ্জ্বলতা কতটা বৃদ্ধি পাবে। এছাড়া ডিমের সাদা অংশ, ডিমের সাদা অংশ দিয়েও মুখ পরিষ্কার করতে পারেন তুলোর সাহায্যে। প্রচুর পরিমাণে জল খান, ত্বককে হাইড্রেটেড রাখুন। পরিমিত ঘুম কিন্তু ভীষণভাবে দরকার একটি সুন্দর ত্বক পাওয়ার জন্য। খুব কম সময়ে উজ্জ্বল ত্বক পেতে চাইলে মধুর কোনো বিকল্প নেই। মধু সরাসরি মুখে লাগাতে পারেন, কিন্তু বেশি ফলাফল পেতে হলে মধুর সাথে দুধ, দই, কলা, পেঁপে রস, লেবুর রস এসবের সঙ্গে মিশিয়ে লাগান। কিছুক্ষণ রেখে হালকা করে জল দিয়ে ধুয়ে ফেলুন। অল্প সময়ের মধ্যে দেখুন আপনার ত্বক কতটা সুন্দর হয়ে উঠেছে। এছাড়াও এবার আসছি ব্যায়ামের কথায়। আপনি যদি ব্যায়াম বা প্রাণায়ামের মধ্যে থাকেন, অবশ্যই আপনার জেল্লা দেখা যাবেই। তাছাড়া গরমের মধ্যে ত্বক সুন্দর রাখতে মৌসুমি ফল অবশ্যই খান। তার সাথে সাথে বলবো, সব সময় চেষ্টা করুন কম তেলের রান্না খেতে। তেলে ভাজা, মশলাদার খাবার ইত্যাদি থেকে নিজেকে দূরে রাখুন। দেখবেন আপনার ত্বক কতটা সুস্থ থাকে। আরও বিশদে জানতে চাইলে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনি সুস্থ থাকুন, এই আমাদের একমাত্র লক্ষ্য।